কাটবে আপনার, দারুণ সুন্দর। হচ্ছে আমাদের ক্র্যাসুলা ওভাটার এন্ট্রান্স। আর ক্র্যাসুলা নাম এসছে এই গাছগুলো থেকে। এই গাছগুলো হচ্ছে ক্র্যাসুলা। এই ক্র্যাসুলা থেকেই এই Crassula ovata, retreat Crassula ovata. আর ঠিক তার সামনেই হ্যালিপ্যাড বা পেলিং রোপওয়ে।
সিকিম ট্যুরের ডিসিশনটা ছিল খুব কম সময়ের মধ্যে, তাই তৎকাল টিকিট কেটে দার্জিলিং মেলের টু এসিতে উঠে সাউথ সিকিমের রাবাংলা, নামচি হয়ে ইয়াকসাম এবং শেষে পেলিং চলে আসি। আমার আজকের ভিডিওটি শান্ত, পরিষ্কার পরিচ্ছন্ন সিকিমে ভ্রমণের চতুর্থ পর্ব। এটি একটি অন্য রকম ভিডিও, তাই সবাইকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আপার পেলিং এর খুব সুন্দর একটি হোটেল, যেখান থেকে হাত বাড়ালেই দিনে ও রাতে কাঞ্চনজঙ্ঘার পিক সহজেই ধরা দেবে। তার ডিটেলস তৎসহ পাশের কিছু হোটেলের ইনফরমেশন থাকবে এই ভিডিওতে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটির শেষে ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এটি একটি ভীষণ ইনফরমেটিভ একটি সুন্দর হোটেলের ভিডিও। হোটেলটি এমন লোকেশনে কেউ সাইট সিনে বেরোতে চাইছিল না। আমরা চলে এলাম Hotel Retreat Crassula Ovata, Upper Pelling. Upper Pelling এ এই হোটেলে আমরা এন্ট্রি নিচ্ছি। এখানে সুন্দর একটা সিস্টেম দেখে অভিভূত হয়ে গেলাম। হ্যাঁ, welcome জানাচ্ছে এরা। Very fantastic, many many thanks, many many thanks. সুন্দর লাগছে, একটা অভিনবত্ব আছে, অবশ্যই অভিনবত্ব আছে। হ্যাঁ, দারুণ, মেনি thanks, many thanks. দারুণ সুন্দর এক অভিজ্ঞতা। ক্র্যাসুলা ওভাটা আমাদের বরণ করে নিচ্ছে। হ্যাঁ, দারুণ সুন্দর, খুব সুন্দর লাগলো, নতুন জিনিস, হ্যাঁ, প্রশংসনীয়। এবং আমরা এটা একটা নতুন রকম ভাবে পেলাম। Thank you, many thanks. আমরা যে ফ্লোরে রয়েছি তার রুমগুলো এক এক করে ছোট্ট ছোট্ট করে দেখাচ্ছি। এটা হলো দুশো এক, এটা east facing, helipad facing, helipad বা রোপওয়ে ফেসিং। এর ব্যালকনি থেকে এই হচ্ছে এর ভিউ, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এরপর আসছি দুশো দু নম্বর রুমে। দুশো দু নম্বর রুমটিও এরকম একটা বড় বেড, বাথরুম, সুন্দর ওয়ার্ড্রোব, বড় একখানা সোফা এবং চলে এলাম ব্যালকনি। ব্যালকনি থেকে হালকা মাউন্টেন দেখা যাচ্ছে, তবে এটি নিউ কনস্ট্রাকশনের জন্য গার্ড করেছে। সব থেকে ভালো হলো এই ফ্লোরের দুশো তিন নম্বর এবং দুশো চার নম্বর রুমটি। আমি সবাইকে বলবো, যদি পান ভাড়াতে কম্প্রোমাইজ না করে এই দুটো রুম নেওয়ার জন্য। ভাড়া পড়েছে per night four thousand five hundred with complimentary breakfast. অবশ্য সিজন ওয়াইজ রেট ভ্যারি করে। দুশো তিন থেকেও একখানা সুন্দর ভিউ রুম থেকেও দেখা যাচ্ছে।
আমরা হোটেল ক্র্যাসুলা ওভাটাতে রয়েছি দুশো তিন নম্বর এবং এই দুশো চার নম্বর রুম। এটা একটি প্রিমিয়াম কোয়ালিটির রুম। তো এই ছিল আমাদের রুম, বিশাল বড় একটা বেড আর বিরাট ফ্রি স্পেস, কয়েকটা সোফা, টেবিল, বড় একটা আয়না, তারপর সব থেকে বড় একটা ওয়াশরুম। এই ছিল ওয়াশরুম এবং এখানে একটা মস্ত বড় বাথটব, বেশ বড় আকারের একটা গিজার রয়েছে। দারুণ, ওয়াশরুমটা খুব সুন্দর। এই ছিল আমাদের প্রিমিয়াম রুম। তো সব থেকে যেটা বড় ব্যাপার, এখান থেকে বসে আপনি কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন। এই হচ্ছে ব্যালকনি, ব্যালকনিতে দাঁড়িয়ে সুন্দর একখানা ভিউ কাঞ্চনজঙ্ঘার, এর থেকে আর বেশি কি, দারুণ সুন্দর এই পাহাড়ের, বরফ পাহাড়ের দৃশ্য,
মেঘেদের খেলা। তারপর দেখুন একটা ছবি, একদম মনে রাখার মতো একটা ছবি, যেটা কিনা অনেক অনেক দিন মনে থাকবে। আর এই হোটেলের এই দৃশ্য অনেক দৃশ্যের মধ্যে না হারিয়ে অনেক দিন ছবির মতো থেকে যাবে আশা করছি, কারণ এই দৃশ্য অনেক দিন থাকার মতো দৃশ্য, দারুণ সুন্দর। ঝকঝকে আকাশ পেয়েছি, আমরা খুব লাকি। এরকম দৃশ্য খুব সচরাচর দেখা যায় না। হাতের মুঠোয় কাঞ্চনজঙ্ঘা, সূর্যের আলোতে এক বরফের পাহাড় চকচক চকচক করছে, দারুণ সুন্দর। পেলিংয়ে এসে রাতে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো কখনো ভাবিনি, এ আমাদের কাছে বাড়তি পাওনা।
আমরা এখন Hotel Crassula Ovata Upper Pelling এর সব থেকে উঁচু একটা হোটেলের ভোরের ব্যালকনিতে দাঁড়িয়ে, আর ভোরের ব্যালকনি থেকে দেখতে পাচ্ছি একদম পূর্ণচন্দ্র, ঝকঝকে আকাশ, চাঁদ এবং সেই চাঁদের আলোতে কাঞ্চনজঙ্ঘার পিক। এই দেখার সৌভাগ্য হলো, এই কম কথা নয়। অনেকে সূর্যের আলোতে পিক দেখতে পান, কিন্তু আমরা এই ভোরে চাঁদের আলোতে কাঞ্চনজঙ্ঘার পিক দেখতে পাচ্ছি হোটেল ক্র্যাসুলা ওভাটার ব্যালকনিতে থেকে দাঁড়িয়ে। এ দারুণ সৌভাগ্যের মনে করছি। খুব সুন্দর লাগছে এই দৃশ্য দেখে, আমরা অভিভূত, দারুণ সুন্দর, আমরা মুগ্ধ। হোটেল ক্র্যাসুলা ওভাটার ব্যালকনিতে বসে এইভাবে বসে বরফ পাহাড় দেখার সৌভাগ্য হয়েছিল। ব্যালকনিটা থেকে দারুণ লাগছে পাহাড়টাকে। আমরা ভীষণ এনজয় করছি এই ট্যুরটাতে পেলিং এ এসে। পেলিং এর সব থেকে উঁচুতে এই হোটেল ক্র্যাসুলা ওভাটা। এই যে দেখা যাচ্ছে হেলিপ্যাড, এই হেলিপ্যাডের উপরেই হয়েছে পেলিং রোপওয়ে। যে পেলিং রোপওয়েটা একদিন চলে আর অবশ্য চলেনি। এই পেলিং রোপওয়ে, এই পেলিং রোপওয়ে দেখা যাচ্ছে। আর তারপরে দেখাচ্ছে দূরে একটা বড় শিব মূর্তি। তারপরে একটা সুন্দর ভিউ, এই কাঞ্চনজঙ্ঘার একটা মনোরম দৃশ্য, রোদ পড়তে বরফ পাহাড়, সবে সূর্য উঠছে, আকাশে চাঁদ রয়েছে, আকাশটা পরিষ্কার, দূরে কাঞ্চনজঙ্ঘার পিকগুলো একদম বাড়ির কাছে চলে এসছে এবং হঠাৎ করে এই পিকগুলোর কালার আস্তে আস্তে করে চেঞ্জ হতে শুরু করেছে। সূর্যের আলোতে একটা গোল্ডেন কালার নিয়ে নিয়েছে। এইটা দেখার জন্যই আমরা বসে আছি সেই সকাল থেকে। দারুণ দারুণ, ভেরি ফ্যান্টাস্টিক। এই ছিল হোটেল ক্র্যাসুলা ওভাটা, আর এর ঠিক সামনেই পেলিং রোপওয়ে, যা আগে এই গ্রাউন্ডটা ছিল হেলিপ্যাড। এই হেলিপ্যাডের উপরে পেলিং রোপওয়ে বানিয়েছে। এই পেলিং রোপওয়েটা এখনো অবধি চলেনি। তো এই বিরাট লনে একটা মর্নিং ওয়াক করাই যায়। এই সবাই মর্নিং ওয়াক করছে, আর সুন্দর দৃশ্য দেখতে দেখতে আপনি হারিয়ে যাবেন পাহাড় দেশে, যে পাহাড়ে এই সকালবেলা সূর্যের আলো এসে পড়তে বরফ পাহাড়ের দৃশ্যগুলো অদ্ভুত রকম একটা রূপ নিয়েছে। ভীষণ সুন্দর এক বরফের পাহাড় আমরা দেখতে পাচ্ছি। দারুণ সুন্দর এনজয় করছি এই ট্যুরটাতে। পেলিং এর সর্বোচ্চ জায়গা উঁচুতে আমরা এখন চলে এসেছি।
আমরা পেলিংয়ের এই হোটেলের রেস্টুরেন্টে চলে এসেছি। আমাদের ছিল কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে কি কি আছে সেগুলো এক এক করে দেখছি। মশলা অমলেট, আর ওখানে আছে স্যান্ডউইচ, আর আছে উপমা, উপমা, ছোলে বাটারা, প্লেন পরোটা, ব্রেড বাটার অথবা ব্রেড জ্যাম, আর রয়েছে চা বা কফি, ফ্রুট জুস। এদের সার্ভিসটাও বেশ ভালো। সবাই খেতে ব্যস্ত। এদের রেস্টুরেন্ট থেকেও সুন্দর কাঞ্চনজঙ্ঘার দৃশ্য দেখা যাচ্ছে। ও ভেরি ফ্যান্টাস্টিক।
ওভাটার কাছেই আরেকটি হোটেল রয়েছে, হোটেল সিকিম অরোরা, যার phone number nine seven three two two five eight nine eight seven. এটা মোটামুটি ধরনের একটা হোটেল, তো খুব কাছেই এই হোটেল সিকিম অরোরা। হোটেল ক্র্যাসুলা ওভাটার ঠিক পাশেই আরেকটা হোটেল রয়েছে, তিব্বত হোম পেলিং, যার phone number seven nine zero eight two nine zero seven seven eight. এটাও দেখতে পারেন। বা আর একটা কনস্ট্রাকশন চলছে, খুব বড় ধরনের কনস্ট্রাকশন দেখলাম এই পাশে।
আপার পেলিং এর আরেকটি সুন্দর হোটেল হলো ইয়াংথাং জিমখা রিসর্ট, যার phone number nine zero four six two six four nine eight two, আরেকটি nine seven three four four eight nine three six one, আর রয়েছে hotel Greenland nine seven three three one zero four three zero seven. এখানে দেখা যাচ্ছে বাঙালি খাওয়ার রেড হোটেলও রয়েছে আপার পেলিংয়ে।
আর এখানে কাছাকাছি বেশ কিছু হোটেল রয়েছে, যেমন দেখা যাচ্ছে the Pelling resort. এই হচ্ছে the Pelling resort, phone number nine two three one five three seven six five six. এই হচ্ছে পেলিং রিসর্ট। এখান থেকেও এই যে পিকগুলো দেখা যাচ্ছে।
আমরা যে হোটেলে রয়েছি তার পাশেই প্যারাগ্লাইডিং সেন্টার, প্যারাগ্লাইডিংও করা যায় এই পজিশনে। আর এই হলো তার এই প্যারাগ্লাইডিং পজিশনটা, এখান থেকে প্যারাগ্লাইডিং করা যায়, অসুবিধা হবে না। কোনো এজেন্সি ধরে আসার দরকার নেই, নিজেরা বুক করে চলে আসতে পারেন। আর থাকলে অবশ্যই আপার পেলিংয়ে থাকার চেষ্টা করবেন। যেটা হলো হোটেল সিনিওল চু, হোটেল সিনিওল চু, আপার পেলিং। এটাই হলো ওয়ালনাট গাছ, আর ওয়ালনাটের খোঁজে বাঙালি, এইসব ওয়ালনাট খোঁজে বাঙালি ভোরবেলা থেকে বেরিয়ে পড়েছে। বাঙালি তার ছাপ রেখে চলেছে। যেখানে বাঙালি সেখানে এই ধরনের দেখাই যাবে, একদম সুন্দর।
আরেক বাঙালি পর্যটক যিনি সত্যিকারের গাছ পাগল মানুষ, ফুল প্রেমিক মানুষ, হ্যাঁ অবশেষে সাকসেসফুল।
আমরা রয়েছি পেলিংয়ে, আর পেলিংয়ে মর্নিং ওয়াকে বেরিয়ে একজন ভদ্রলোকের সঙ্গে দেখা হলো। এনার সঙ্গে দেখা হয়ে আমরা সত্যি খুব আপ্লুত। চন্দননগরের, আপনি কিছু বলুন অমিতাভবাবু। কেমন লাগছে?
অমিতাভ গাঙ্গুলি দারুণ, আপনার সঙ্গে আলাপেও খুব ভালো লাগলো। আর এত সুন্দরভাবে আমরা পিকটা দেখতে পাচ্ছি ওনাদের হোটেল থেকে, খুব ভালো লাগছে, দারুণ লাগছে। আপনাদের সঙ্গে দেখা হয়েছে, এটা আমাদের কাছে একটা বড় পাওনা।
ভীষণ ভালো লাগলো। আর আপনার সঙ্গে আমরাও তো পেয়ে আপনাকে এই মর্নিংটা আমরা ভীষণ খুশি। আর আবার দেখা হবে, আবার কোথাও না কোথাও দেখা হবে, পৃথিবী দেখাই হবে অবশ্যই।
অবশ্যই পৃথিবী গোল, ঘুরতে ঘুরতে আবার ঠিক পৌঁছে যাবো কোথাও এক জায়গায়।
ঠিক আছে।
ক্র্যাসুলা ওভাটার phone number seven zero six three eight seven five four two seven. পেলিংয়ের crassula ওভাটাতে আমরা দুরাত্রি কাটিয়ে আবার নির্মল ছেত্রীর সঙ্গে চললাম শিলিগুড়ির উদ্দেশ্যে। হোটেলটি কেমন লাগলো জানাতে ভুলবেন না।
আমরা এখানেই কমপ্লিট করলাম আমাদের সাউথ সিকিম এবং ওয়েস্ট সিকিম জার্নি। আর জার্নিটা ভীষণ সুন্দর হয়েছে। আজ যে এতটা ভালো হয়েছে সে হচ্ছে আমাদের নির্মলজি, নির্মল ছেত্রী। ওনার ফোন নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে রেখে দেবো। তবু निर्मल जी कैसे लगा हम लोग को?
एकदम एकदम बढ़िया, एकदम बढ़िया। आप लोग एकदम सीधा साधा है, आराम से घूमता है कोई।
आपका फोन नंबर दे दीजिए।
आ, इसमें बोल दे nine double seven five nine five zero one three nine.
मैं बोल
फिर एक बार nine double seven five nine five zero one three nine.
Thank you. আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দেবেন।
শিলিগুড়িতে এসে শ্যামলী পরিবহনের এসি ভলভো বাসে উঠে পড়ি। এটি হবে আমার প্রথম অভিজ্ঞতা। এই জার্নি তাই শেয়ার না করে পারলাম না।
এই প্রথম বাসে করে যাচ্ছি শিলিগুড়ি থেকে ধর্মতলা, শিলিগুড়ি থেকে ধর্মতলা। এই যে সব স্যার বসে গেছে আপার ক্লাসে। হ্যাঁ, অনেক কিছু ব্যবস্থা। বাপরে বাপ, আর এই যে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, সুন্দর ব্যবস্থা, সুন্দর ব্যবস্থা। তিতির কন্ট্রোল করছে। এই যে রিমোট, এই টিভির রিমোট এইখানে। বাহ, সমস্ত চ্যানেলগুলোই আছে। ওই ও আচ্ছা, ওটা হেডফোন নাকি? এটা হেডফোন, ওটা হেডফোন তো, আর এটা হেডরেস্ট, তাই তো? বাহ, ফাইন। একটা চ্যানেল চালা। আচ্ছা, ওই ডিসনিটা চালো না। আচ্ছা, জিও হটস্টার চালিয়ে দিয়েছে। বাহ।
শিলিগুড়ি থেকে ধর্মতলার মাঝে দুবার কিছু সময়ের জন্য দাঁড়ায়। প্রথমে ডালখোলা, পরে কৃষ্ণনগর। আমরা দমদম এয়ারপোর্টে নেমে পড়ি। ডালখোলার কাছে ডিনার করতে পারেন এই খাসি মাংস ভাত। আমাদের এই জার্নি কেমন লাগলো জানাতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ভিডিওটি লাইক ও শেয়ার করে দেবেন। অসংখ্য ধন্যবাদ।